কাশিরডাঙ্গায় অজানা রোগে সাত বিঘা আলুর ফসল নষ্ট, চূড়ান্ত সংকটে কৃষকরা। শীতের মরশুমে যে কাশিরডাঙ্গার মাঠ সোনালি আলুর ফসলে ভরে ওঠে, সেখানে এখন বিষাদের ছবি। তুফানগঞ্জ মহকুমার এই এলাকায় অজানা রোগে ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন কৃষকরা। কেবল রেজাউল হক নামের এক কৃষকের সাত বিঘা জমির আলুর ফসল সম্পূর্ণ নষ্ট হয়েছে। বিঘা প্রতি প্রায় পঁচিশ হাজার টাকা হিসেবে মোট এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার বিনিময়ে এক ধাক্কায় শূন্যে এসে ঠেকেছে। রেজাউল হকের অভিযোগ, হঠাৎ করে আলু গাছ শুকিয়ে যেতে শুরু করে। বিভিন্ন কীটনাশক প্রয়োগ করেও লাভ হয়নি। রোগের উৎস সম্পর্কে কৃষকরা সম্পূর্ণ অজ্ঞ। এলাকার আরও কৃষকের প্রায় কুড়ি থেকে পঁচিশ বিঘা জমির আলুর ফসলও একই রোগে আক্রান্ত। স্থানীয় অর্থনীতির প্রধান স্তম্ভ এই আলু চাষ হওয়ায় কৃষকদের আশঙ্কা, মরশুমের শুরুতে এই ক্ষতি বড়সড় আর্থিক ধাক্কা তৈরি করবে। ক্ষতিগ্রস্ত কৃষকদের একটাই দাবি, অবিলম্বে কৃষি দপ্তরের হস্তক্ষেপ, বিশেষজ্ঞ দল পাঠিয়ে রোগের উৎস নির্ণয়, ক্ষতিপূরণ প্রদান এবং ভবিষ্যতে রোগ প্রতিরোধে প্রয়োজনীয় দিক নির্দেশ দেওয়ার আবেদন জানিয়েছেন তারা। আসুন শুনে নিই কৃষকের বক্তব্য।
এই যে আজকে জমিতে এরকম করে চাষ দিলেন, কিসের জন্য?
চাষ দিলাম, ক্ষেতটা নষ্ট হয়ে গেছে।
হুম,
সেটা এখন প্রাকৃতিক দুর্যোগের কারণে না কোনো বীজের সমস্যা, এখন সেটা তো আমরা ভাবি সারতে পারতেছি না।
আচ্ছা।
দিন যাইতেছে, আলু ঝিমাইতেছে, গাছ ঝিমে ঝিমে মরতেছে, মরতে মরতে আলু ফিফটি সিক্সটি পার্সেন্ট গাছ মারাই গেছে।
হুম।
যেটা যেটুকু গাছ আছে সেটাও যে টিকবে এটার কোনো ভরসা নাই, যার জন্য ক্ষেতটা ভাঙি ফেললাম। আর কি করা যাবে।
কতটুকু জমি ছিল এখানে?
জমি তো ছয় সাত বিঘা জমি।
সাত বিঘা। আলু লাগানোর বয়স কতদিন হয়েছে?
আলু লাগার বয়স হলো আজকে এক মাস পার হইল।
আচ্ছা। খরচ কত করে হয়েছে বিঘা প্রতি?
খরচ তো বিঘা প্রতি প্রায় বাইশ তেইশ হাজার টাকা করে বিঘা প্রতি খরচ হয়ে গেল।
আচ্ছা, তাহলে এখন কি সম্পূর্ণ টাকাটাই লস?
সম্পূর্ণ এটা তো লস, এটা তো আর কি, আর লস ছাড়া আর কি আছে এখানে?
আচ্ছা,
তো ক্ষেত ভাঙে হলো মনে কি সম্পূর্ণ শেষ।
এরপরে জমিতে কি করবেন বলে ভাবছেন?
এরপরে জমিতে এখন কি করব এখন তো ভাবি সারতে পারতেছি না, কি করব না করব। পয়সা করি নাই, ঋণ ধার করে চাষবাস করছি। এখন আগামী দিনে আরো যে কি করব, যেভাবে বিছনের দাম, সারের দাম, হ্যাঁ আমাদের পক্ষে যে সার এত টাকা দিয়ে সার কিনে, এত টাকা দিয়ে বীজ কিনে আবার পুনরায় চাষ করা আমার পক্ষে তো সম্ভবই না।
হুম।
আগেই তো ঋণ ধার করে করছি, তারপরে তো এই অবস্থা হয়ে গেল। এখন কি করব নিজে ভাবে পারতেছি না।
এই যে আলুর যে রোগটা দেখা যাচ্ছে, এটা কি শুধু আপনার জমিতেই নাকি পাশের আরো অন্য জমিতেও রয়েছে?
রোগটা পাশাপাশি জমিতেও আছে, সেহেতু আমারটা যেহেতু একটু আগে গাড়া সেহেতু আমারটা বেশি দেখা দিচ্ছে।
আচ্ছা, আপনারটাতে বেশি ছিল। হুম।
পাশেরগুলো জমি একটু হয়তো পরে গেছে, ওটাও কারণে একটু কম দেখা দিচ্ছে। এই আমার নাম রেজাউল হক,
আপনার নাম? কৃষিকাজই করেন?
কৃষিকাজে ফার্মার আমি।
আচ্ছা, কোথায় এটা?
এটা কাশিরডা ইয়া Satrampur two part two post Kashirdanga.
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
এরপরে আপনি কি কিছু আশা করছেন যে কোনো সরকারের থেকে যদি কিছু হয়?
এরপরে আশা তো করছি আমরা যদি সরকার কোনোভাবে সহযোগিতা করে, কোনো সরকারি আধিকারিক যদি জিনিসটা খোঁজ নিয়ে দেখে, যদি কোনো তার বিকল্প কোনো বীজ বা সারের বা কোনো এই ধরনের কোনো ব্যবস্থা করে, আগামী দিনে যেন আমি চাষবাস করে সে আমার যে ক্ষতিটা হয়েছে সেই ক্ষতির থেকে যেন কিছুটা হলেও আমার যেন উঠে আসে আর কি। এই দিক দিয়ে প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, যদি প্রশাসন কোনো ব্যবস্থা করে তার প্রতি আধিকারিকদের প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করে বলছি, অবশ্যই যেন আমার বিষয়টা একটু দেখে, এটাই।
ঠিক আছে।